Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা অন্য ধরনের কেক আমি ডেকোরেশন করব, সম্পূর্ণ নতুন স্টাইলে। এই ডেকোরেশনটা আগে আমি করিনি, এটা আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করব। এই কেকটা ছিল আমার চকলেট ফ্লেভারের 1 পাউন্ডের কেক। আমি কেক স্পঞ্জটা প্রথমে 3টে লেয়ারে কেটে নিচ্ছি। দেখুন কেমন সমান হয়ে কেটেছে। আমি এবারে এর সঙ্গে কিছুটা চকলেট গানাশ মিক্সড করছি। স্পঞ্জের উপরেই দিয়ে দিলাম এটা, দিয়ে এটা সমানভাবে চারিপাশে লাগিয়ে নিলাম। এরপর কিছুটা ক্রিম দিচ্ছি। এবারে ক্রিমের সঙ্গেও কিছুটা চকলেট গানাশ মিক্সড করছি। এই গানাশটা ভালোভাবে ক্রিমের সঙ্গে মিক্সড করে নিয়ে সমান করে চারিপাশে আমি সেটা স্প্রেড করে দিচ্ছি। এই কাজটা কোনো আলাদা পাত্রেও করে নিতে পারেন। চকলেট গানাশটা দিয়ে ক্রিমটা ভালো করে মিক্সড করে নিয়ে তারপরেও দিতে পারেন। আমি এবারে কিছুটা চকো চিপস এর উপরে দিয়ে দিচ্ছি। চকো চিপসটা কেকের টেস্ট অনেক বেশি বাড়িয়ে দেয়, খেতে ভীষণ মজাদার হয়। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি চকলেট কেকে আমি চকো চিপসটা ব্যবহার করি সবসময়। যখন আমার এটা শেষ হয়ে যায় স্টক, তখন আবার আমি বাড়িতে বানিয়ে নিই। আমি এরপর সেকেন্ড লেয়ারটা দিয়েছি, দিয়ে একইভাবে চকলেট গানাশ দিয়ে সমানভাবে চারিপাশে লাগিয়ে নিচ্ছি। আমি এর সঙ্গে কিছুটা ক্রিম দিচ্ছি, কিছুটা চকলেট গানাশও দিয়ে দিলাম। আবারও এটা সমানভাবে মিক্সড করে নিয়ে আমি চারিপাশে লাগিয়ে দেবো। সবসময় খেয়াল রাখতে হবে ক্রিমের যে ক্রিম আমি ব্যবহার করছি যেন প্রতিটা ভাগে সমানভাবে ক্রিমটা থাকে। এই জন্য যারা নতুন আছে তাদের জন্য বিশেষ করে বলবো, পাইপিং ব্যাগের সাহায্যে যদি করে তাহলে সেটা সমানভাবে চারিদিকে স্প্রেড করতে সুবিধা হবে। কেননা এইভাবে ডাইরেক্ট করতে গিয়ে অনেক সময় কম বেশি হয়ে যেতে পারে। আমি এর উপরে 3 নম্বর লেয়ারটা দিলাম, দিয়ে আমি প্রথমে এটা ক্রাম কোটিং করে নিচ্ছি। নিয়ে এটা 10 মিনিটের জন্য আমি ফ্রিজে রাখবো, তারপর এর উপরে ফাইনাল লেয়ারটা দেব।
সবসময় ক্রাম কোটিং করাটা খুব দরকার, কেননা অনেক সময় কেকের গুঁড়াগুলো কী হয় ভালো মতো সেট হয় না, সেটা ফাইনাল লেয়ারিংয়ের সময় উপরে উঠে আসলে ফিনিশিংটা ভালো লাগবে না দেখতে। আমি ফ্রিজে 10 মিনিট রেখেছিলাম, এবার এরপর ফাইনাল লেয়ারটা দিচ্ছি। আমি এটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। আমি অর্ধেক ভাগে পিঙ্ক কালার দেব আর অর্ধেকটা আমি সাদা রাখবো। আমি পাইপিং ব্যাগে একটু পিঙ্ক কালার ক্রিম ভরে নিয়েছি, একদম হালকাভাবে দিচ্ছি, খুব মোটাভাবে লেয়ার করছি না, একদম পাতলা লেয়ার। দেখুন, দেখলে বুঝতেই পারছেন কতটা পাতলা আছে। যেহেতু আমি ফাইনাল লেয়ার দিয়ে নিয়েছি সেই জন্য কম ক্রিম ব্যবহার করছি এখানে। সরি বন্ধুরা, এখানে আমার ক্যামেরাটা কেন ডিস্টার্ব করছে আমি জানি না, মাঝে মাঝে নীল হয়ে যাচ্ছে ভিডিওটা, তার জন্য আমি খুবই দুঃখিত। তবু আমি যতটা পারছি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এটা আমি নূরের 44 নজেল নিয়েছি, নিয়ে আমি যে বর্ডারটা করেছিলাম তার উপরেই আমি ডিজাইনটা করে করে উপর দিকে উঠছি, ছোট ছোট করে ফুল বানাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু ভারী সুন্দর একটা ডিজাইন, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। একদম সিম্পলের উপরে খুবই সুন্দর লাগছিল কেকটা। দেখুন আমার ক্যামেরাটা কেন জানি না বারবার নীল হয়ে যাচ্ছে, আবার সাদা হচ্ছে, কিছু একটা সেটিংসের গন্ডগোল হচ্ছে। যে ফুলগুলো বানিয়েছিলাম তার মাঝখানে আমি ছোট ছোট করে ডট দিয়ে দিলাম পিঙ্ক কালার ক্রিম দিয়ে। আমি এবার একটা বর্ডার করে নিচ্ছি। আমি পাইপিং ব্যাগটা ছোট করে কেটে নিয়েছি, ছোট ছোট যেরকম হোয়াইট পার্ল হয় সেই টাইপের, খুব সুন্দর লাগছে বর্ডারটা। বর্ডারটা আমার কমপ্লিট। এবার আমি কতগুলি পাতা বানিয়ে নিলাম। এটা হচ্ছে লিফ নজল দিয়ে, আর আমি গ্রিন কালার মিক্সড করেছি ক্রিমে। কতগুলো হোয়াইট পার্ল নিয়েছি, সাইডের যে বর্ডারটা আমার রয়েছে সেই বর্ডারটা পুরোটাই আমি পার্ল দিয়ে দিচ্ছি।
এতে কেকের লুক পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। জানি না ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন। ফুলের মাঝখানে যে পিঙ্ক কালারের ডট দিয়েছিলাম তার উপরে একটা করে সিলভার সুগার বল আমি বসিয়ে দিলাম। আমি নামটা লিখে নিচ্ছি এখানে। পাইপিং ব্যাগটা ছোট করে কেটে নিয়েছি, এটা ব্লু কালার ক্রিম। কেকটা আমার কমপ্লিট। অফ ক্যামেরায় আমি একটু সিলভার ডাস্ট করে নিয়েছি। দেখুন কেমন সুন্দর লাগছে কেকটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের কেকের ডিজাইন আছে, আপনারা পারলে সেগুলো দেখেও শিখতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.